সাবেক এমপি হোক আর সারা বাংলাদেশে ফ্যাসিস্টের পলাতক এমপিরা যারা দুর্নীতি করে দেশকে ক্ষতিগ্রস্ত করেছে, জনগণের জান মালের কোনো যাদের নিরাপত্তা ছিল না, যারা দেশকে একটা পরাধীনতার একটা বিদেশি রাষ্ট্রের কাছে প্রায় পরাধীন হয়ে গেছিল, সেই রাষ্ট্রটিকে এখন তারা ফিরে আসার জন্যে যে সমস্ত কর্মকাণ্ড করছে, অবশ্যই আমি একজন এই এলাকার সচেতন নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমি এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আগামীতে যাতে এই ধরনের এই দোসররা এইরকম বিবৃতি বক্তব্য দিতে না পারে, বর্তমান সরকারকেও আমি মনে করি যে তাদের দ্রুত এগুলা যে সমস্ত আইসিটি আইন আছে তার আওতায়, বিচারের আওতায় নেওয়া উচিত। হচ্ছে যে আপনারা দেখেছেন কিছুদিন আগে জুলাই সনদটি প্রস্তাবনা এবং এটা গৃহীত হয়েছে। এটি একটা ধাপ, জুলাই গণ অভ্যুত্থানের এটি একটা রিকগনিশন হয়েছে। এখন এই সরকারটি মূলত কেয়ারটেকার গভর্নমেন্ট কিংবা একটা ইন্টারিম গভর্নমেন্টের এটা রুটিন ওয়ার্ক কিছু আছে, এর বাইরে বৃহৎ আকারে কোনো বিচার ব্যবস্থায় বলেন আর সাংবিধানিক কোনো পরিবর্তনও তারা করতে পারবে না। যেটি হচ্ছে যে তাদের একটা নিয়মতান্ত্রিকভাবে একটা নির্বাচন ব্যবস্থা করার কাজে বিচার ব্যবস্থাটা কিছুটা শিথিল হতেই পারে। তবে আশা করি যে এই যে পতিত সরকারের যারা সাবেক এমপি আমলা যে বিষয়গুলি এখন দৃশ্যমান হচ্ছে, এগুলো একটা নির্বাচিত সরকার আসলে এগুলো থাকবে না। তা শিবগঞ্জের, আমি আমার কাছে সংবাদটি আমি দেখি না, আপনার কাছে শুনলাম। আমি মনে করি যে ফ্যাসিস্ট সরকারের আমলে যারা পলাতক তাদের বিচার প্রক্রিয়াধীন, আর তারা একটা পলাতক শক্তি, তাদের দোসররা তো বাংলাদেশে আছেই। বিভিন্নভাবে তারা চেষ্টা করবে যে আগামীতে যে একটা সুষ্ঠু নির্বাচনের যে প্রক্রিয়া এবং একটা গণতান্ত্রিক পরিবেশকে ফিরিয়ে আনার যে আমাদের দল এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি করছে, এটিকে ব্যাহত করার জন্য তাদের তো অবশ্যই তাদের একটা ষড়যন্ত্র থাকবে, এটি তাদের ষড়যন্ত্রের অংশ হতে পারে। এখন বিষয়টা হচ্ছে যে এটি এই দেশের জনগণ একটা বিরাট আন্দোলনের মাধ্যমে এই যে আজকে 5ই আগস্টের বিপ্লব এবং একটা পরাজিত শক্তি যারা পালিয়ে গেছে, তারা কি বলল এটা তো জনগণ অ্যাকসেপ্ট করবে না। জনগণই বরং তাদের যে রায় এবং আগামী নির্বাচন তাদের মাধ্যমে যে সরকার আসবে, মূলত এই সরকারটি এই সমস্ত যে আমাদের ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত অপরাধ, যে সমস্ত দুর্নীতি, এগুলোর মূল বিচারগুলি তখনই শুরু হবে।